এমন অক্লান্ত পরিশ্রম রয়েছে আরও সবার। অজয়দার নেতৃত্বে আমরা এই চলচ্চিত্র উৎসবকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি।
আমি ওনার দিকে তাকিয়ে দেখছিলাম। সো আমার অনেক অনেক শ্রদ্ধা আপনার প্রতি এবং আপনি এরকমভাবে আরও অনেকগুলো বছর এরকমভাবে সুন্দর করে আমাদেরকে ইন্সপায়ার করুন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। এবার আসি আমাদের যে ছবিটা আজকে এখানে দেখানো হবে, যেটা রেশমিদি বলছিল যে আমি একটু বলবো ছবিটা নিয়ে, শর্ট ফিল্ম আ সুটেবল ম্যান। এই ছবিটা অ্যাকচুয়ালি মানে আমার সঙ্গে ছবি করতে গিয়ে রেশমিদির সঙ্গে আমার প্রথম কাজ এটা। আর একদম অন্যরকম একটা কাজ, একদমই মেনস্ট্রিম ছবি, বাংলা ছবি কোনোটাই নয়। এই ছবিটা আমরা হিন্দিতে করেছিলাম এবং সব থেকে সারপ্রাইজিং লেগেছিল, রেশমিদি আমাকে বলেছিল যে ছবিটা আমরা ইউএসএতে শ্যুট করব। তো আমি সবটা শুনেই মানে আমি ভাবছিলাম যে আচ্ছা, আমেরিকায় বাংলা ছবি শুটিং হবে। বললো না, আমি হিন্দিতে করবো। বললাম আচ্ছা, হিন্দিতে করবে, আর বাকি? বললো কাস্ট অ্যান্ড ক্রু ওখানকার। মানে আমি কিছুক্ষণ ধরে বসে বসে আধ ঘন্টা ভাবলাম যে কি হচ্ছে বিষয়টা। তারপর গেলাম আর কি, রেশমিদির সঙ্গে দেখা হলো, রেশমিদি গল্পটা বললো, ভীষণ ইন্টারেস্টিং একটা গল্প। এবং আজকে এখানে দাঁড়িয়ে যারা এসছেন ছবিটা দেখতে, একে তো ফুল হাউস, দারুণ লাগছে, এবং আমি দেখতে পাচ্ছি প্রচুর ইয়াং ছেলেমেয়েরা এসছে ছবিটা দেখার জন্য। I think এই শর্ট ফিল্ম এমন একটা জায়গা যেখানে কিন্তু যে কোনো ধরনের মানুষ, যে কোনো সোশ্যাল স্ট্যাটাসের মানুষের জন্যই কিন্তু শর্ট ফিল্মের জায়গা রয়েছে এবং তাদের গল্প খুব সহজেই শর্ট ফিল্মে বলা যায়, কারণ সেই এক্সপেরিমেন্ট করার বা সেই ধরনের গল্প বলার জায়গা, গল্প বলার জন্য স্বল্প পরিসরে এটা একটা আইডিয়াল জায়গা। এবং আজকের দিনে দাঁড়িয়ে আজকে ইয়াং জেনারেশন বা আমরা যারা একটা ক্যারিয়ার চুজ করেছি এবং কোথাও একটা ক্যারিয়ার, লাইফ সব কিছু মিলিয়ে মাঝে মাঝে হয়তো ওই একটা ব্যালেন্সের অভাব আমরা সবাই কম বেশি ফেস করে থাকি, আমার মনে হয় এই ছবিটা কিন্তু তাদেরকে কোথাও না কোথাও খুব কানেক্ট করবে বা রিলেট করবে। আমাকে ডেফিনেটলি করেছিল। ছবিটা করতে গিয়ে অনেক ডায়লগ বলতে বলতে মনে হয়েছিল যে আমি আমার নিজের কথা বলছি। সো thank you রেশমিদি, এরকম একটা ছবিতে আমাকে কাস্ট করার জন্য। এবং তারপর থেকে আমাদের আরো অনেক অ্যাসোসিয়েশন হয়েছে এবং ভবিষ্যতেও আশা করি আরো অনেক হবে। আর বেশি সময় নষ্ট করব না, আমি জানি আপনারা সবাই ছবি দেখতে এসেছেন, কাজে এবার আপনারা ছবিটাই দেখবেন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি। তবে ভীষণ ভালো লাগলো, and it's a privilege and honor for me to be a part of this fantastic event, সিনেমাথেক কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল short film documentary. এবং আরো আরো বড় হয়ে উঠুক এবং আরো অনেক অনেক বছর এরকম ভাবে আরো সুন্দর সুন্দর ছবি নিয়ে সিনেমাথেক আপনাদের সবাইকে এবং আমাদের সবাইকে এন্টারটেইন করুক, আমাদেরকে ইন্সপায়ার করুক, এটাই প্রার্থনা থাকলো। ভালো থাকবেন সবাই। Thank you.
সিনেমা থেকে, আর সেই জন্য সবসময় ইচ্ছা করে আসতে এবং সিনেমাথেকের পাশে থাকতে, কিন্তু অনেক সময় হয়তো কাজের চাপে হয়তো পারি না।
এখানে আপনার ছবি আজকে দেখানো হচ্ছে অজয়দার সৌজন্যতা, কি বলবেন?
খুব আনন্দ হচ্ছে অজয়দার এত সুন্দর
অজয়দার কাছে যান।
সিনেমাথেকের এই সুন্দর উদ্যোগ আমার সবসময় প্রিয় এবং এর আগেও আমি সিনেমাথেক অনেক দিয়েছে, এখানে আমি এসেছি এবং ভালো লাগে যে এই উদ্যোগের মাধ্যমে আমরা অনেক ভালো ফিল্ম মেকারদের কাজ শোকেস করতে পারি। এবং আমিও একটা শর্ট ফিল্ম বানিয়েছি যেটা আমাদের কোম্পানি থেকে প্রডিউস করা হয়েছে, চিত। এই চ্যালেঞ্জ অজয়কে আমার হিসেবে দেখা সেটা খুব প্রত্যেকটা মুহূর্তেই বোধহয় সেই ছবিটা দেখানো যাবে এবং চ্যালেঞ্জ। এটার মধ্যে ইন্দ্রাণী দত্ত, রাজা সিংহ, তারপর অরিন্দম শীল, অনেক ভালো ভালো কাস্টিং আছে এই ছবিতে। এবং আমার মনে হয় যে এই ছবিটা মানুষের মনে সব দাগ কাটবে এবং আরও অনেক অনেক ছবি দেখানো হচ্ছে। শর্ট ফিল্ম নিয়ে তো খুব একটা বেশি উদ্যোগ নেওয়া হয়নি, কিন্তু এখন হচ্ছে অনেক শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল সারা পৃথিবীতে হচ্ছে। তো এটাতে আমার খুবই একটা ভালো লাগে।
করেছিলাম। আমার মনে হয় যে মানে বাংলা ছবি বাইরে গিয়ে শুটিং করা আমরা এখন প্রচুর দেখতে পাচ্ছি, বাট কিছু কিছু জায়গা যেখানে এখনও ঠিক বাংলা ছবি শুট করার মতো হয়তো।